রমজানের প্রথম ১০ দিন হলো রহমতের দিন। এই সময় যদি আমরা কিছু বিশেষ আমল করি, তাহলে আল্লাহর অসীম রহমত লাভ করতে পারবো। এই ভিডিওতে জানবেন ৫টি বিশেষ আমল যা রমজানের প্রথম দশকে আমাদের করা উচিত এবং নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো গুরুত্বপূর্ণ দোয়া। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষের দিকে এমন একটি দোয়া বলবো যা গুনাহ মাফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। প্রথম আমল হলো কোরআনের সাথে সময় কাটানো। রমজান কোরআন নাজিলের মাস, তাই প্রতিদিন অত্যন্ত এক পারা তেলাওয়াতের অভ্যাস করা দরকার। যারা ধীরে পড়েন তারা ১০ দিনে ৫ পারা শেষ করার পরিকল্পনা করুন। এ সময় কোরআনের অর্থ বোঝার চেষ্টাও করুন, কারণ এই মাসে কোরআনের আমল করলে বেশি নেকি পাওয়া যায়। হাদিসে আছে, রমজানে এক অক্ষর কোরআন পড়লে ৭০ গুণ সওয়াব দেওয়া হয়। দ্বিতীয় আমল হলো সেহরি ও ইফতারের সুন্নত অনুযায়ী দোয়া পড়া। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। সেহরির সময় এই দোয়া পড়া, হে আল্লাহ, তুমি আমাদের দেওয়া রিজিকে বরকত দাও ও জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। ইফতারের সময় যে দোয়া পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলা রিজকিকা আফতারতু। হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য আমি রোজা রেখেছিলাম, তোমার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। হাদিসে আছে, সেহরিতে বরকত আছে, এটি ত্যাগ করো না। তৃতীয় আমল হলো ৫ ওয়াক্ত নামাজের সাথে নফল নামাজ আদায় করা। তাহাজ্জুদ পড়তে থাকুন, কারণ এটি রমজানের বিশেষ আমল। তারাবির নামাজে মনোযোগ দিয়ে পড়ুন, এটি রমজানের অন্যতম বরকতময় একটা ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানে ঈমান ও নিয়তের সাথে তারাবি পড়ে তার আগের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। চতুর্থ আমল হলো বেশি বেশি ইস্তেগফার করা। রমজানের রহমতের ১০ দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো ক্ষমা চাওয়া। প্রতিদিন অন্তত ১০০ বার এই দোয়া পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি এবং তার দিকে ফিরে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার করবে আল্লাহ তাকে সমস্ত সংকট থেকে মুক্তি দেবেন। ৫ নম্বর আমল হলো গরিব ও মিসকিনদের সাহায্য করা। রমজানে দান করলে সওয়াব ৭০ গুণ বেশি হয়। ইফতার করানো অনেক বড় নেকির কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করায় সে তার মতোই সওয়াব পাবে, অথচ রোজাদারের সওয়াবের কোনো কমতি হবে না। শেষের গুরুত্বপূর্ণ দোয়া ও গুনাহ মাফের যে দোয়াটা আমি বলেছিলাম, এই দোয়াটি প্রথম ১০ দিনে বেশি বেশি পড়তে বলতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, রহম করুন, সঠিক পথ দেখান, সুস্থতা দান করুন এবং রিজিক দিন। প্রিয় ভাই ও বোনেরা, রমজানের প্রথম ১০ দিন চলে গেলে আর ফিরে আসবে না, তাই সময় নষ্ট না করে এই আমলগুলো করুন, আল্লাহর রহমত লাভ করুন। আপনি যদি এই ভিডিও দেখে উপকৃত হন তাহলে শেয়ার করুন, যাতে অন্যরাও নেকি অর্জন করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন সুম্মা আমিন।